তো ফাইনালি বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইলে আসা বাজে বাজে বিরক্তিকর অ্যাডসগুলো বন্ধ করে রাখবেন। তো বেশিরভাগ সময় যখন আমরা ওয়াইফাই অথবা ডাটা চালু করি, চালু করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফোনে বাজে বাজে বিরক্তিকর অ্যাডসগুলো চলে আসে। শুধু তাই না, আমরা যখন ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেখি, ভিডিও দেখার সময় কিন্তু আমাদের সামনে বাজে বাজে বিরক্তিকর অ্যাডসগুলো চলে আসে। তো আজকে যদি আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দিব। আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের মোবাইলে বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো চিরতরে আসা বন্ধ হয়ে যাবে। তো কিভাবে আপনারা সেই সেটিংসগুলো করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। তো শেষের দিকে আসার পরে যদি নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে গুগল নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে উপরেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে। তো যাদের যেখানেই থাকুক না কেন আপনারা গুগল নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিকমেন্ডেড একটা অপশন রয়েছে। আর এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অল সার্ভিসের একটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা অল সার্ভিসের যে অপশনটি রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো আপনারা এই অপশনগুলো স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন অ্যাডস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও দেখতে পারবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশন রয়েছে। আপনারা এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এই অপশনটি এখান থেকে ডিলিট করে দেওয়ার ফলে আপনাদের মোবাইলে বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো কিন্তু আর আসবে না। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে আবার একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখান থেকে দেখতে পারবেন সাইট সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানে থাকুক না কেন আপনারা সাইট সেটিংসের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন থার্ড পার্টি কুকিজ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখান থেকে আপনাদের এটা সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই সবার নিচের যে অপশনটি রয়েছে ব্লক থার্ড পার্টি কুকিজ, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে রেখেছি। আপনারাও ঠিক আমার মতো করে এইখান থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে ব্লক থার্ড পার্টি কুকিজ, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পপ আপস অ্যান্ড রেডিরেক্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন থার্ড পার্টি সাইন ইন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা এই কর্নারে দেখতে পারবেন আবারও অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন আশা করি আজকের পর থেকে আপনাদের মোবাইলে বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।